Hello guys, welcome my new mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা দাদার মানসিক কালী পূজা আছে। আমরা এখন ডাঙ্কা বাজাবো, যার কারণে আমরা এখন রেডি হয়েছি। দাদার মানসাটা ছিল একটা কালী মন্দিরে। আমরা এখন সেই কালী মন্দিরে যাচ্ছি ডাঙ্কা বাজাতে বাজাতে। সেখানে গিয়ে অনুষ্ঠান হবে। এখন গান গাইতে গাইতে আমাদের দল মন্দিরে প্রবেশ করছে। এরপরে আমরা ডাঙ্কা বাজাবো, আপনারা সবই দেখতে পাবেন, দেখতে থাকেন। তারপর আমরা মন্দিরের ভিতর ডাঙ্কা নিয়ে প্রবেশ করছি, বিভিন্ন রকমের নাচ দিচ্ছি, আপনারা সবই দেখতে পাবেন। এটা হচ্ছে ঠাকুরকে প্রথমে আমরা ঢুকেই সাবা দিলাম। হরিবলের সুরে তালে তালে আমরা মেতে ডাঙ্কা বাজাচ্ছি। তারপর আমরা মাতান দিচ্ছি, মাতান দিয়ে ডাঙ্কার তালে মেতে উঠেছি। ডাঙ্কা বাসানো শেষ, এখন সব কিছু গোছগাছ করা আছে। এখানে পূজা হবে, ওজনের বাতাসা আছে, সে বাতাসা দেওয়া হবে। এই জায়গায় সব কিছু এখন গোছানো হচ্ছে। সবাই আসছে অনুষ্ঠান দেখতে। এই যে এখানে আছে গান বাজনা করবে, যার কারণে সব কিছু গোছাচ্ছে। এটা হলো কালী মন্দির, এখানে কালী পূজা হচ্ছে। পূজা শেষ, এখন এখানে গান বাজনা হচ্ছে। গান বাজনা করে তারপরে প্রসাদ দেওয়া হবে। তারপরে আমরা বাড়িতে যাব। বাড়িতে গিয়ে ওখানে মূর্তির কালী পূজা আছে, কালী মূর্তি তৈরি করা রয়েছে, কালী মূর্তির পূজা হবে। অনেক লোকজন হওয়ার কারণে প্রসাদ দেওয়ার সময় ভিডিও করতে পারিনি। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এখন হচ্ছে পূজা, কালী পূজা হবে। এই যে সব কিছু গোছানো হচ্ছে, এদিকে ফল কাটা হচ্ছে। বাড়িতে আসার পর ঠাকুরের সামনে আমরা আবার নেচে নেচে ডাঙ্কা বাজালাম। ডাঙ্কা বাজানো শেষ হলে পূজা শুরু হবে। এখন পূজা শুরু হয়ে গেছে, এখন এখানে পূজা হচ্ছে, পাশে হচ্ছে গান বাজনা করছে। অনুষ্ঠান শেষ, খেতে বসে গেছি। এখন ভাত দেছে, ফল দেছে, লুচি দেছে। এরপর চলে আসলো ডাল। ডাল দিয়ে খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। তারপর দিয়ে গেল প্রসাদ। এই যে সবাই খাচ্ছে, তোমরা দেখো। অনেক রাত হয়ে গেছে, এখন সবাই খেতে বসেছে। ডাল দিয়ে খাচ্ছিলাম, তারপরে আরেকটা ডাল দিয়ে গেছে। অনেক মজা ছিল খাবারগুলো।
তারপর দিয়ে গেছে নিরামিষ। নিরামিষ অনেকগুলো সবজি দিয়ে, সয়াবিন ফল দিয়ে নিরামিষ তৈরি করা ছিল। অনেক সুস্বাদু ছিল খাবারটা খেতে, অনেক মজা লাগছিল, মিষ্টি মিষ্টি লাগছিল, অনেকটাই ভালো লাগিছে। তারপর দিয়ে দিচ্ছে জলপাই ফলের টক। টক দিয়ে নিরামিষ দিয়ে খেতে আরও মজা লাগছিল, খুব সুস্বাদু ছিল খাবারগুলো। সব শেষে চলে আসলো পায়েস। পায়েসটা অনেক সুস্বাদু ছিল, দুধ দিয়ে তৈরি করা পায়েস, অনেক সুন্দর খেতে লাগছিল, অনেক ভালো লাগিছে। তারপর ঢাকের তালে তালে প্রতিমা বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরে প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। তো এটাই ছিল আজকের আমার মিনি ব্লগ। এরপরে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে তোমাদের দেখাবো। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।